Long before the world knew their name through headlines of persecution, genocide investigations, and displacement, the Rohingya once lived in the coastal region of Arakan.
বর্তমান সমাজে এই পৃথিবীর বুকে যদি কোনো নিপীড়িত, নির্যাতিত যদি কোনো জাতি গোষ্ঠী থেকে থাকে, তার মধ্যে অন্যতম একটা জাতিগোষ্ঠী হচ্ছে রোহিঙ্গা। এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। 2016 সাল এবং 17 সালের পরে রোহিঙ্গা নামটা অনেকটা মুছে গেছিল। অনেকে জানতো যে রোহিঙ্গা ওখান থেকে মায়ানমারে অত্যাচারিত, নিপীড়িত হয়ে সেখান থেকে বাংলাদেশে আশ্রয় নিয়েছে, বাংলাদেশের সরকার তাদেরকে ভালোভাবে রেখে দিয়েছে, এখন ওরা ওখানে ভালোভাবে জীবন কাটাচ্ছে। বর্তমানে এসআইআর এর সময় এই যে 2025 সাল, পশ্চিমবঙ্গের একটা বেশ বড় নেতা শুভেন্দু অধিকারী,
झूठ, कंप्लीटली रोहिंगा और बांग्लादेशी मुस्लिम घुसपैठिया, ये लोग को यहाँ एसआईआर के अंदर वोटर लिस्ट से पहले डिलीट करना चाहिए, उसका बाद ये लोग को देश से बाहर कर देना चाहिए। जिस तरीके से हरियाणा का सरकार दूसरा सरकार कर रहा है, यहाँ भाजपा की सरकार लाइए, एक भी बांग्लादेशी मुसलमान घुसपैठिया और रोहिंगा यहाँ नहीं रहेगा। यह हमारा बीजेपी का कमिटमेंट है।
যার মুখে কথায় কথায় আসে রোহিঙ্গা তাড়াবো, রোহিঙ্গা তাড়াবো। এই রোহিঙ্গা কেন বলে? এই যে বিশেষ করে মুসলিম যে জাতি, তারা কিন্তু একটা পিছন দিক থেকে কিছু মনে করে এই রোহিঙ্গা মানে কিন্তু শুধু মুসলিমদের কি বলা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই রোহিঙ্গা মানে কিন্তু মুসলিমদের কি বলা হচ্ছে, কারণ এই রোহিঙ্গা যে একটা জনগোষ্ঠী আছে পৃথিবীর বুকে, এই রোহিঙ্গা জনগোষ্ঠীর মধ্যে সব থেকে বেশি সংখ্যক মানুষ সেটা কিন্তু ওই মুসলিম জাতি। ওই মুসলিম জাতির জন্যই এই রোহিঙ্গা রোহিঙ্গা কথাটা বলা হচ্ছে। এখন এই মুসলিম জাতি রোহিঙ্গা এর উৎপত্তি কোথা থেকে এসছে? 2016-17 থেকে আমরা জেনেছি রোহিঙ্গা, বেশ অনেক রোহিঙ্গাকে মেরেছে মায়ানমারের সরকার, কি জন্য কি কারণে মেরেছে সেটা কিন্তু আমরা পুরোপুরিভাবে জানি না। এই যে পশ্চিমবঙ্গের লোক, অর্থাৎ ভারতবর্ষ বা আশেপাশের লোক, এরা কিন্তু পুরোপুরিভাবে সবাই জানে না যে রোহিঙ্গাদের মারা হয়েছে কেন। সাত কথার এক কথা ম্যাক্সিমাম জানে ওরা মুসলিম বলে তাই ওদেরকে মারা হয়েছে। মুসলিম বলে তাই যে মারা হয়েছে তারা কিন্তু, এটা কিন্তু পুরোপুরি 100% এটা না। মেন কাহিনী হচ্ছে এটাই, এই যে রোহিঙ্গা 700 খ্রিস্টাব্দের আশেপাশে এখান থেকে কিন্তু এদের এই উৎপত্তিটা কিছুটা একটা জানা যায়।
কিভাবে জানা যায়? যে সেই সময় ওই বঙ্গোপসাগরে ডুবে যাওয়া এক জাহাজ, সেই জাহাজ থেকে ওরা বেঁচে গিয়ে ওই এলাকার পাশে, সমুদ্রের পাশে কিন্তু আশ্রয় নেয়। সমুদ্রের পাশে আশ্রয় নেওয়ার পরে ওরা কি বলে যে আল্লাহর রহমতে বেঁচে গেছে। এই আল্লাহ রহমতে থেকে ওই রোহিঙ্গা কথাটি উৎপত্তি হয়েছে বলে যতটুকু জানা যায়। এই রোহিঙ্গা শুধু রোহিঙ্গা না, এরা কিন্তু আরকানা বলেও এদের পরিচয় পাওয়া যায়, কারণ আরকানা একটা জায়গা ছিল, সেই জায়গাটায় এই রোহিঙ্গা যারা জনগোষ্ঠী ম্যাক্সিমাম সময়, দীর্ঘকাল সময় কিন্তু এরা এই চট্টগ্রামের যে আশেপাশে জায়গা যেটা দেওয়া আছে, এই চট্টগ্রামের আশেপাশে জায়গায় কিন্তু এরা বসবাস করত। 2016-17 এরা নিপীড়িত হয়ে, নির্যাতিত হয়ে ওরা কিন্তু ওই চট্টগ্রামের আশেপাশে বাংলাদেশে চলে আসে প্রায় 1 মিলিয়ন, অর্থাৎ 10 লক্ষ রোহিঙ্গা। এই 10 লক্ষ রোহিঙ্গা চলে আসে কেন, তার আগের কিছুটা হিস্ট্রি আমাদের জানা দরকার। এই যে রোহিঙ্গা, এরা এই মায়ানমারে যে ছিল, এরা অনেকদিন আগের থেকে, অর্থাৎ 1970-72 এখান থেকে কিন্তু এরা এদের স্বাধীনতার জন্য কিন্তু আন্দোলন করে আসছিল। এরা স্বাধীনতা মানে কি হচ্ছে, এদের যে রাষ্ট্রের একটা অধিকার, সেই অধিকার নেওয়ার জন্য। এই অধিকার নেওয়া কিন্তু এদের ছিল। 1982 খ্রিস্টাব্দে এদের সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। কেড়ে নেওয়ার ফলে এই মায়ানমারের যে সেনা সরকার, সেনা সরকার বলতে মায়ানমারের সেনার মধ্যে 25% আসন থাকে সেনাদের, মায়ানমারের সরকারের মধ্যে। আমাদের যেমন যে পুরোপুরিটাই ডিপেন্ড করে গভর্নমেন্টের উপরে, যে সরকার থাকবে সেই সরকারের উপরে, মায়ানমারে কিন্তু এটা না। মায়ানমারের ব্যাপারটা হচ্ছে 25% আসন সেনাদের থাকবেই। ওরা হচ্ছে সরকার, মানে দেশটাকে খুব ভালোভাবে চালানোর জন্য এটা ওদের গভর্নমেন্টের একটা আদিকালের রুলস। এই যে ডিটেনশন ক্যাম্প 1982 খ্রিস্টাব্দে যখন ওদের এই জাতিসংঘ থেকে শুরু করে রাষ্ট্রীয় যে একটা অধিকার যখন কেড়ে নেওয়া হয়, তখন মায়ানমারের যে সেনা সেখানে ওদের কিন্তু ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে দেয়। এই যে ডিটেনশন ক্যাম্প, এই ডিটেনশন ক্যাম্পে আটকে রাখে প্রায় 1 লাখ, আর তার আগে কিন্তু 11 লাখ থেকে 13 লাখ পুরোপুরি এই রোহিঙ্গা ছিল। তার মধ্যে ম্যাক্সিমামটা বাংলাদেশে চলে যায়, রিমেনিং পার্টটা যারা পড়ে থাকে তারা থাকে ডিটেনশন ক্যাম্পে 1 লাখ। যখন এই সেনাবাহিনী দ্বারা ওই রোহিঙ্গারা তাদের অত্যাচার নিপীড়িত নির্যাতিত হওয়ার পরে তারা ওই যে সেনাবাহিনীর উপরে অ্যাটাক করে, ওই সেনাবাহিনীর উপরে অ্যাটাক করলে 25 জন সেনা ওই মায়ানমারে নিহত হয়। এটাই হচ্ছে সূত্রের উৎপত্তি ঝামেলা।
এই যে ঝামেলা, এর উৎপত্তি কিন্তু এটা থেকেই হয়েছিল। এই যে অ্যাটাক হওয়ার পরে 3 থেকে 4 হাজার রোহিঙ্গা ওরা তখন সেনাবাহিনীরা মেরে দেয়। ওদের খুব অত্যাচার করে, মহিলাদের উপরে অমানবিক অত্যাচার করার পরে ওদেরকে কিন্তু যখন মারা যায় তখন ওখান থেকে যারা আছে রিমেনিংগুলো সব ওখান থেকে পালিয়ে চলে আসে। এই পালিয়ে চলে আসার পর তখন এই ভারতবর্ষের আশেপাশে ম্যাক্সিমাম যতটুকু আমরা জানি পুরোপুরি প্রায় বাংলাদেশেই ওরা কিন্তু থাকে। এই এখন যে 2025 সালে যে এসআইআর ভারতবর্ষের নির্বাচন কমিশনের আন্ডারে যে এসআইআর হচ্ছে, এই এসআইআর কি যে ভোটের জন্য পেছন দিক থেকে একটা খুব বেশি করে যেন কাটি দেওয়া হচ্ছে, এই যে রোহিঙ্গা মানে হচ্ছে মুসলিম। আদেও এই যে এসআইআরে যে কত রোহিঙ্গা বাদ যাবে, কত মুসলিম বাদ যাবে, সেটা তো সময়ের আর বলার অপেক্ষা রাখে না। খুব শিগগিরই আমরা কিন্তু ওটা দেখে নেব। তো রোহিঙ্গা ছিল সম্পর্কে ছিল আজকে এই যে ভিডিও। তা রোহিঙ্গার মেন কথা হচ্ছে সপ্তম শতক থেকে ওদের উৎপত্তি কিছুটা পাওয়া যায় আরকানা থেকে, চট্টগ্রামের পাশে। সেখান থেকে ওরা ওই মায়ানমারের ওই উপকূলবর্তী অঞ্চলে ওরা থাকে। সেখানে ওরা যখন 1982 খ্রিস্টাব্দে যখন ওদের সরকার থেকে যখন ওদের অধিকার চ্যুত করে, তখন তারা বিভিন্ন ধরনের আন্দোলন থেকে আরম্ভ করে তখন তাদের উপরে অত্যাচার যখন হয়, অত্যাচারিত হওয়ার পরে তারা কিন্তু এখানে চলে আসে নানান ধরনের জায়গায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।